শিল্প শহর হলদিয়াকে তৈরি করা হবে ছায়াবৃত হলদিয়া, লক্ষ্মণ শেঠ। শিল্প শহর হলদিয়া শিক্ষানগরী, শিল্পনগরী, সংস্কৃত নগরী হিসেবে গড়ে উঠেছে। সেই শহরকে হলদিয়া পৌরসভার উদ্যোগে স্মার্ট সিটি অর্থাৎ গ্রিন হলদিয়া, ক্লিন হলদিয়া তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন। হলদিয়ার প্রাণপুরুষ 76তম জন্মদিন, লক্ষ্মণ শেঠের সেই জন্মদিনের বিভিন্ন প্রকল্প ঘোষণা করা হয়েছিল। তার মধ্যে অন্যতম শিল্পনগরীতে তৈরি হবে ছায়াবৃত হলদিয়া। প্রত্যেক স্কুল প্রাঙ্গণে লাগানো হবে ফলের গাছ, ছাত্রছাত্রীদের নামাঙ্কিত সেই ফলের গাছ সহ শিল্প শহরের বিভিন্ন প্রান্তে গাছ লাগানোর কর্মসূচি হলদিয়া আই কেয়ারের উদ্যোগে গ্রহণ করা হয়েছে। আজ হলদিয়া গ্রামীণ পঞ্চায়েত রানীচক বিবেকানন্দ বিদ্যা ভবনে প্রায় 150টি ফলের গাছ লাগানো হলো। এই কয়েকদিন ধরে চলবে বিভিন্ন জায়গায় এই গাছ লাগানোর কর্মসূচি।
আমাদের প্রাণের মানুষ চন্দ্র শেঠ, ডক্টর অফ লিটারেচার, তার 76তম জন্মদিনকে কেন্দ্র করে
সুনীল গঙ্গোপাধ্যায় এদের বড় হয়, ও এখন এখন লিডারশিপ দিচ্ছে সমস্ত উৎসবে। এখন কোন ছাত্রছাত্রী তারা এই বৃক্ষরোপণ প্রত্যেকটি গাছের সঙ্গে এই ছাত্র শ্রী শশধর মণ্ডল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
যত্ন নেন, দেখবেন অনেকে সেই জায়গাটা তৈরি করবে। আজকে ছায়াবৃত Haldia, green Haldia, clean Haldia, এই নতুন সব স্লোগান থাকবে, কিন্তু গাছটা লাগিয়ে যত্ন জায়গার মতো সেই জায়গাটা তৈরি হয়নি। আই কেয়ারের এই উদ্যোগ এবং লক্ষণদার জন্মদিনকে কেন্দ্র করে নিয়ে যে উদ্যোগ, আমরা স্বাগত জানাই। এবং হলদিয়াতে নতুন একটা বৃক্ষরোপণ কর্মসূচি এবং সেই জায়গাটা তৈরি হোক এবং বৃক্ষ হোক, সেই জায়গাটা তৈরি হোক। আমাদের অনেক স্বপ্ন ছিল যে হলদিয়াকে সুন্দর করে একটা গাছের নিবিড়, শুধু ফল গাছ নয়, ফুল গাছেও আমরা হলদে সিটি করতে চেয়েছিলাম। হলদিয়াকে হলদিয়া যেহেতু জয়পুর পিঙ্ক সিটি হতে পারে, হলদিয়া কেন হলদে সিটি হতে পারে না? আমরা হলুদ অনেক ফুল আছে, যে ফুলগুলোর গাছগুলো লাগিয়ে আমরা হলদিয়াটাকে হলুদে রূপান্তরিত করতে পারি। কিন্তু সেই জায়গাটা আমরা আই কেয়ারকে বলবো, অনুরোধ জানাবো আই কেয়ারের কর্তৃপক্ষকে, কারণ প্রাইভেট অর্গানাইজেশন এটা এগিয়ে এলে অনেকটা ভালো জায়গা তৈরি করতে পারবে এবং এলাকায় সেই জায়গাটা তৈরি করার সুবাদ আছে, সুযোগ আছে, সেই সুযোগটা যাতে হয় তার জন্যই অনুরোধ করব। আর সবাইকে অনুরোধ করব, বৃক্ষ পরিবেশ দিবসে আজকে শুধু এলাম চলে গেলাম এটা নয়, গাছটা লাগিয়ে গাছটা বাঁচাতে হবে, এলাকায় সেই সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। সেইটুকু তৈরি করার দায়িত্ব আমাদের প্রত্যেকের, সেই সবাই দায়িত্ববান হবেন, এই অনুরোধটুকু করে আমার বক্তব্য।
বা বিভিন্ন শারীরিক অসুস্থতার জন্য হতে পারে। আমি তত সক্ষম নই বক্তৃতা দেওয়ার জন্য। যাই হোক, তবে আমি আনন্দিত, এই স্কুল প্রাঙ্গণে একটি অনুষ্ঠান হচ্ছে, সেটা হচ্ছে মূলত আমাদের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। বিশ্ব পরিবেশ দিবস নিয়ে প্রায় সব বক্তাই কিছু কিছু কথা বলছে, তাই স্বাভাবিকভাবে আমি খুব বিস্তারিত বলবো না বিশ্ব এই দিবস, পরিবেশ দিবস উপলক্ষে। একটা কথা, আজকের আস্তে আস্তে করে মানুষ সচেতন হয়েছে, তারা নিজেরাই এই স্কুলটাকে বা অন্যান্য স্কুল বা কলেজ রাস্তায় চলাফেরা করা, হাঁটা ইত্যাদি যে বিষয়গুলো, সেগুলি অনেকখানি বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের মাধ্যমে সুরক্ষিত হচ্ছে। এটা আমরা আনন্দিত, আনন্দের আমাদের।
আমরা ফলের গাছ লাগাবো।
আমরা এমনিতেই আমরা মানে আমাদের আই কেয়ার, আমাদের একটি স্বেচ্ছাসেবী সংস্থা, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গাছ তো লাগাবোই, কিন্তু সংরক্ষণের দায়িত্বও পালন করব, করে যাচ্ছি কিছুটা কঠিন কাজ। এবং গাছগুলিকে এমনভাবে চাষ করতে হবে, বেছে নিতে হবে, যাতে সেই গাছ লাগালে ফল হলে আমাদের সাধারণ মানুষরা খেতে পারেন। এটা খুব বড় কাজ, রক্ষা করাটা খুবই কঠিন, তাহলেও রক্ষা করব। এবং আমাদের ছাত্রছাত্রীরাও যাতে আনন্দ পায় সেই জন্য এই গাছ রোপণটা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, কিন্তু এখন হলদিয়ায় ছায়াবৃতা না হলেও, এটা আবার রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছায়াবৃতা মানে ছায়ার দ্বারা আবৃত, আলিঙ্গনবদ্ধ, সেটা পুরোপুরি না হলেও কিছুটা শুরু হয়েছে। এবং আমার মনে করি আর 4-5 বছর পরে এটা হয়ে দাঁড়াবে ছায়াবৃত হলদিয়া। বৃক্ষরোপণে আপনারা অংশগ্রহণ করুন, এটা খুব খুব গুরুত্বপূর্ণ কাজ। করে তুলতে পারলে একদিন আপনারাই পুরস্কৃত হবেন, মানে অভিভাবকরা। কাজটা খুব কঠিন। এখন যেটা উন্নত হয়েছে, গাছের পরিমাণ অনেক বাড়ছে, গাছ তৈরি রোপণ করছে বহু সাধারণ মানুষ এবং স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষকরা, তাই এই কাজগুলি করতে হবে। এই ধরনের সভাগুলি করা হয় চেতনা বাড়াবার জন্য। কিছু হলেও তো আমরা সফল হয়েছি। আজকের এই যে এত উপস্থিতি, এটা কিন্তু এই প্রচারের জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।